আজকের রেসিপি নিরামিষ শিষ পালন চচ্চড়ি। যারা নিরামিষ খান তাদের জন্য একদম পারফেক্ট। এটা শীতকালের সবজি। মধ্যে যত রকম সবজি দেওয়া যায়, দু রকম আলু দিয়েছি, লাল আলু, সাদা আলু, গাজর, বেগুন, শিম, একটু কুমড়ো, লাউ, মটরশুঁটি, সব রকমের সবজি অল্প অল্প দিয়েছি। এগুলো ডাঁটা, সব সবজিগুলো ভেজে নেব অল্প তেলে। এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে তার মধ্যে বড়ি ভেজে নেবো একটু লাল করে। মিডিয়াম ফ্লেমে রাখবো গ্যাসটি, বেশি বাড়িয়ে দিলে বড়িগুলো পুড়ে যাবে আর এদিকে ভেতরটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে রাখলে বড়িটা খুব সুন্দর ভাজা হবে। বড়িটা আর অল্প ফোড়ন তুলে নিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার যত রকম সবজি ভেজে নিয়েছিলাম সব একবারেই ভেজে নিয়েছি অল্প তেলে, সবটা ফোড়নের ভেতরে দিয়ে দিলাম। ভালো করে সাঁতলে নেব, তার মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিলে, যেহেতু ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, বেগুন দেওয়া হয়েছে, নুন দিলে জল বেরোবে বেশ খানিকটা, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে আলু, গাজর। অল্প সামান্য চিনি দিলাম। চিনিটা দিলে ডাঁটার ভেতরে একটু মিষ্টি মিষ্টি ভাবটা চলে আসবে, পানসে লাগবে না একদম। যারা মিষ্টি খান না তারা সামান্য একটা ছোট্ট মতো বাতাসাও দিয়ে দিতে পারেন, তবে গুড় দিলে একদম ভালো লাগবে না। বেশ ভাজা ভাজা হলে তার মধ্যে অল্প লাউ কেটে দিয়ে দিলাম। শিম কম ছিল তাই জন্য লাউটা দিলাম, তবে লাউ দিলে বেশ ভালো লাগে পালং শাকে। অল্প খোসাসহ লাউটা কেটে দিয়েছি টুকরো টুকরো করে, আলু ভাজার মতন করে, মোটা মোটা আলু ভাজা যেমন কাটে সেরকম। এইবার কুচিয়ে নেওয়া পালং শাকগুলো দিয়ে দেবো। ডাঁটাটা আগেই দিয়ে দিয়েছি, পালং শাকটা পরে দেব। পালং শাক দিয়ে আর অল্প সামান্য নুন দিয়ে চাপা দিয়ে দেবো। তবে এখানে পরিমাণ মতো নুন লাগবে, শাক তো খুব বেশি নুন লাগে না। তবে পালং শাক বা যে কোনো শাক একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, যে যেমন মিষ্টি খান সে সেরকম দেবেন। এইবার ঢাকা উঠিয়ে অল্প সামান্য পোস্ত দিয়ে দিচ্ছি, অল্প এক চামচ পোস্ত আর দুটি কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর এক কাপ মতো দুধ দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে সিমে লো ফ্লেমে রেখে দেবো গ্যাসটে, গ্যাস লো ফ্লেমে সবজিটা রেখে দেবো ঢাকা দিয়ে, মানে চাপা দিয়ে। তাহলে কি হবে, দুধ যে দেওয়া হচ্ছে ভেতর পর্যন্ত মশলাটা চলে যাবে, টেস্টটা মিষ্টি মিষ্টি টেস্টটা, দুধের টেস্টটা একটা অন্যরকম টেস্ট হবে। তারপর বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে আরেকটু চাপা দিয়ে রেখে দেবো, তাহলে বড়িটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর হালকা হাতে নাড়াচাড়া করে ওপর থেকে বড়ির গুঁড়ো আর বাদাম ছড়িয়ে পরিবেশন করলে, বিশ্বাস করুন এই পালং শাক থালিতে থাকলে আর কিছু লাগে না।